হয়ে যাবেন এই মেহেদি পাতার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলমিন এমন কিছু গুণাগুণ রাখছে শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন সুনানে আবু দাউ শরীফের তিন হাজার আটশত আটান্ন নম্বর হাদিস রসুল করিম সাল্লাসাল্লামের কাছে বিভিন্ন সময় মানুষেরা বিভিন্ন অভিযোগ নিয়ে আসত কিছু কিছু এমন অভিযোগ ছিল এমন সমস্যা ছিল এমন রোগ ছিল যা মেহেদি পাতার রস ছাড়া চলবে না তাদেরকে রসুল করিম সাল্লাহ সাল্লাম মেহেদি পাতার রস লাগাতে বলতেন আপনি শুনলে আশ্চর্য হবেন মেহেদি পাতার রসের মাধ্যমে আল্লাহ তালা এত বড় বড় চিকিৎসার ব্যবস্থা করেছেন ব্যবস্থা করেছেন কিন্তু আমরা তা জানি না শোনা নেব দাও শুন তিন হাজার হাজার আটশো আট আন বাহাদি ছিল শোনো ইম সাল্লাল্লাহ আল্লাহ সাল্লামের একজন খাদেম শিল শিল সাল্মাদি আল্লাহ তিনি বলেন যখন কোনো মানুষ বিশ্বনবী ভাহ মাদুরুসাল্লাহু সাল্লাম সাল্লাল্লাহ আলাইহিম ও সাল্লামের কাছেই মাথা ব্যথার অভিযোগ করতো আগনবী জীবনে মাথা ব্যথা করে এমন অভিযোগ নিয়ে আসলে বিশ্বনবী মাহ্ মা সাল্লাল্লাহ সো আলাইহিহু বলতো তোমরা রক্ত মুখ করাও যাকে বর্তমানে আমরা সিঙ্গা লাগানো রক্তমক্ষণ বলা এই সিঙ্গা লাগানোর কথা নুসুরি করিম সাল্লাম বলেছেন যাদের বেশি বেশি মাথা ব্যথা করে এই সিঙ্গা লাগানো হিজামা ব্যবহার করা

যাদের বেশি পা ব্যথা করে যাদের বেশি মাজা ব্যথা করে যাদের বেশি হাঁটু ব্যথা করে অর্থাৎ নিম্নাংশ ব্যথা করে তারা মেহেদি পাতার রস লাগাবেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে সুস্থ করে তুলবে এই মেহেদি পাতার রসের মধ্যে আল্লাহ অনেক কল্যাণ করছে যাদের বাড়িতে মেহেদি গাছ নাই আমি বলবো অন্তত আপনার বাড়ির সাদের ছোট্ট একটা মেহেদি গাছ লাগান ঔষধি গাছ হিসাবে মেহেদি গাছের দিকে নজর দিয়েছে তার মানে এর মধ্যে কতটা কল্যাণ রয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু যার দিকে নজর দিয়েছে তার কপাল খুলে গেছে সাপের দিকে নজর দিয়েছে ইয়া আইয়ুহাজ্জাব গুইশাব চিৎকার দিয়ে বলে লাব্বাইক ওয়া ইয়া যাইন আফা ইয়াউমাল দুজাহানের বাদশা নবী আমি হাজির আমার কপাল খুলে গেছে আপনি আমার দিকে নজর দিয়েছেন মান আমানাবিকা ফাস মান খা হাসির যে আমার মতো আপনাকে মানবে তার কপাল খুলবে আর যে মানবে না আপনাকে মিথ্যা নবী বলবে তার কপাল পুরে যাবে নবীজি যার দিকে নজর দিয়েছে তার তো কপাল খুলে গেছে এই জন্য বলতেছিলাম মেহেদি গাছ বরকতি গাছ আপনার বাড়িতে একটা মেহেদি গাছ লাগাবে এই মেহেদি গাছের পাতার মধ্যে এতটা কল্যাণ আছে যা বললাম আশ্চর্যের বিষয় নবীর কাছে সালমা রাদি আল্লাহ তালা বলেন কোন ব্যক্তি যদি এই অভিযোগ করতো নবীজি আমার মাথা ব্যথা করে আল্লাহ হাবিব বলতেন সিঙ্গা লাগাও এই জামা ব্যবহার করো মাথা ব্যথা সরে যাবে ঠিক কি জামা ব্যবহার করলে মাথা ব্যথা চলে যেত আবার কোন ব্যক্তি যদি বলতো অগ নবীজি আমার মাথা নয় আমার পা ব্যথা করে রসুল বলতো তাহলে তুমি মেহেদি পাতার রস লাগাও এই মেহেদি পাতার রসের মধ্যে আল্লাহ পা আকরুল আলমি অনেক কল্যাণ রেখেছে এই জন্য আপনার বাড়িতে অন্তত ছোট্ট একটা মেহেদি গাছ লাগাবেন রসুল এই কাছের দিকে নজর দিয়েছে সুন্না হিসাবে এতে আপনার কপাল খুলবে আপনার বিপদ দূর হবে আপনার ঔষধের ব্যবস্থা